সাউথ আফ্রিকা বা অস্ট্রেলিয়া কাউকে ফেস করতে হবে, তা কি মনে হয় যে চারজন স্পিনারের কম্বিনেশনটা বেস্ট?
হ্যাঁ, উইকেটের উপর ডিপেন্ড করবে, যেরকম উইকেট তার উপর ডিপেন্ড করবে। কিন্তু উইকেটে বল ঘুরছে আজকে।
হ্যাঁ, তো আর যেটা হচ্ছে যে এই যে একটা কথা হচ্ছে যে ইন্ডিয়া একটা বাড়তি সুবিধা পাচ্ছে দুবাইয়ে খেলা নিয়ে,
কিসের পাকিস্তানের উইকেট অনেক ভালো দুবাইয়ের থেকে। ইন্ডিয়া আরও বেশি রান করতো পাকিস্তানে খেলে।
আর
সৌরভদা, আজকে নিউজিল্যান্ডের এগেনস্টে খেলা এই মুহূর্তে চলছে, তো সেই জায়গায় এই ফাইনালে নামার আগে নিউজিল্যান্ডের মতো একটা প্রতিপক্ষের বিরুদ্ধে খেলাটা, সেটা কি অনেকটা মানে নেট প্র্যাকটিসের মতো হয়ে যাবে?
এই তোর তোর এই এটা শ্যাডো হয়ে যাচ্ছে মুখে।
না, তা নয়, প্রতিটা খেলা ইম্পর্টেন্ট। এখন hundred and thirty for three, অনেক রান বাকি। এই উইকেটে জানি না নিউজিল্যান্ড পারবে কি না, তবে সব খেলাই ওয়ার্ল্ড টুর্নামেন্ট খেললে সব টিমই ভালো। নিউজিল্যান্ড পড়বে, অস্ট্রেলিয়া বা সাউথ আফ্রিকা পড়বে, বা ফাইনাল এদের দুজনের মধ্যে বা নিউজিল্যান্ড পড়বে, সবাই ভালো টিম। তো ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হতে গেলে ভালো টিমকে তো হারাতেই হবে।
দাদা, লাস্ট দুটো প্রশ্ন। একটা হচ্ছে দু হাজার উনিশ সালের বিশ্বকাপের পর যেটা দেখলাম যে আজকে প্রথম তিনটে উইকেট ইন্ডিয়া খুব তাড়াতাড়ি হারালো, তা এটা কি কোথাও একটা যে
না, খেলায় তো এরকম হবে, রোজ কি সেঞ্চুরি করবে?
আর দাদা দিল্লি ক্যাপিটালসের আমরা দেখলাম প্লে অফে উঠেছে এবং তুমি গেলে এবং তারপরে দুটো মানে তিন মানে তিনটে এই জয়, তিনটে পরপর জয়, আর সেটাই তো কি মনে হয় মানে কোথায় চেঞ্জ হয়ে গেল যে এই এতটা মোটিভ?
তিনটে তিনটে পরপর জিতেছি। জানি না কোথায় চেঞ্জ হলো। আমরা খুশি, আমরা আগের দুটো এডিশনেও ফাইনাল খেলেছি, তো এখনও এখনও কোয়ালিফাই করেছি, বাট নাম্বার ওয়ান হিসেবে কোয়ালিফাই করলে ডাইরেক্ট ফাইনাল খেলতে পারবে। তো পরের ম্যাচটাও ইম্পর্টেন্ট, সাত তারিখ, তারপর পনেরো তারিখ ফাইনাল। তো one game at a time.
Mumbai আর আরসিবিকে পরপর দুদিন চব্বিশ ঘন্টার মধ্যে হারানো, এটা।
Back to back matches খুব একটা ইজি হয় না। Back to back T twenty match খেলে কনভিনসিংলি জেতা, ন উইকেটে ন উইকেটে দুদিন is really good. হ্যাঁ।